দর্শক, আমরা এখন রয়েছে আজিমপুরে। আজিমপুরে এইখানে হাজী সেলিমের একটি বাসা রয়েছে এবং বাসার নামটি হচ্ছে গুলশানারা মাসুদা টাওয়ার। এবং এই বাসাতে এই মুহূর্তে সেনাবাহিনী বা যৌথ বাহিনীর তল্লাশি চলছে। আমরা কিছুক্ষণ আগেই এখানে এসে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর একটি গাড়ি রয়েছে এবং বাসার দুই পাশেই কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছেন এবং ভিতরে কিন্তু ম্যাজিস্ট্রেট রয়েছে এবং সেই সাথে পুলিশও রয়েছে। আমরা যতটুকু জেনেছি যে একজনকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। বলে রাখতে চাই আপনাদেরকে, গোপন তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী এখানে অভিযান চালিয়ে, যৌথ বাহিনী এখানে অভিযান চালিয়েছে এবং সেই অভিযানের উদ্দেশ্য হচ্ছে, সেনাবাহিনীর কাছে কিছু গোপন তথ্যে খবর এসেছে যে এখানে কিছু গাড়ি রয়েছেন যেগুলো কাগজপত্র ছাড়া, অর্থাৎ এই গাড়িগুলো, এই সেনাবাহিনী, হাজী সেলিমের যে ব্যক্তিগত গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে, এমন অভিযোগের ভিত্তিতে সেনাবাহিনী বা যৌথ বাহিনী তল্লাশি করছেন। আমরা এখন রয়েছে আজিমপুরে এবং আজিমপুরে যেই বাসাটি রয়েছে হাজী সেলিমের, সেই বাসার সামনেই আমরা এখন রয়েছে এবং এখান থেকে আপনাদেরকে কালের কণ্ঠে সরাসরি দেখানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং সেই সাথে বাসার ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ যারা বাহিরে রয়েছেন, এই বাসায় যারা থাকেন, তাদেরকে, যারা বাহিরে এখন রয়েছেন তাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার স্বার্থে। এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি গাড়ি কিন্তু রয়েছে। আমরা জানতে পেরেছি ভিতরে ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং সেই সাথে পুলিশও রয়েছেন। আবার আপনাদেরকে বলে রাখতে চাই যে গোপন তথ্যের ভিত্তিতেই যৌথ বাহিনী এখানে অভিযান চালাচ্ছেন এবং সেই এখানে তাদের কাছে গোপন সূত্রে খবর এসেছে যে কিছু গাড়ি, অর্থাৎ হাজী সেলিমের ব্যক্তিগত গাড়ি সহ কিছু গাড়ি এই বিল্ডিংয়ের নিচে পাওয়া গিয়েছে এবং সেই গাড়িগুলোর কাগজপত্র আছে কিনা বা এগুলো আসলে চেক করছেন এবং একজনকে নিয়েও যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, এমনটি আমাদেরকে জানানো হয়েছে।
আওয়ামী লীগ সরকারের আমলে হাজী সেলিম যে আধিপত্য
আপনারা জানেন যে হাজী সেলিম কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে, বিগত সরকারের আমলে এই আসনটিতে তিনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন এবং এই বাসাটি কিন্তু তারই বাসা রয়েছে এবং সামনেই দেখতে পাচ্ছেন যে বাসার নাম গুলশানারা মাসুদা টাওয়ার এবং এই বাসাটিতেই এখন তল্লাশি চলছে। সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছেন এবং এই বাসার ভিতরে যারা বাহিরে ছিলেন তাদের কিন্তু কাউকে এখনো প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার স্বার্থে। সেনাবাহিনী এখানে দাঁড়িয়ে রয়েছেন আর ভিতরেও কিন্তু তাদের সেনাবাহিনী, পুলিশ এবং ম্যাজিস্ট্রেট রয়েছেন।
সাম্রাজ্য, পুরান ঢাকার যে সাম্রাজ্য, সেই পুরান ঢাকার সাম্রাজ্য এক নজরে যদি বলি, হাজী বেশ কয়েকবার তিনি ঢাকা 7 আসনে।
দর্শক, কালের কণ্ঠে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি মাহবুব ইসলাম রয়েছে আপনাদের সাথে। আমরা আজিমপুরে রয়েছে, আজিমপুরে হাজী সেলিমের গুলশানারা মাসুদা টাওয়ার যেটি রয়েছে সেই বাসার সামনে থেকে সরাসরি যুক্ত করেছি এবং এখানে সেনা যৌথ বাহিনীর তল্লাশি চলছে এবং সেই তল্লাশিতে আমরা দেখানোর চেষ্টা করছি বাসার সামনের যে পরিস্থিতি এবং সেই সামনের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনীর একটি গাড়ি এখানে রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশ সদস্যরাও পুলিশ রয়েছেন এবং ম্যাজিস্ট্রেট রয়েছে ভিতরে, অর্থাৎ যৌথ বাহিনীর একটি তল্লাশি, গোপন তথ্যের ভিত্তিতে তারা এখানে তল্লাশি চালাচ্ছেন। এবং আমাদেরকে যেমনটি বলা হয়েছে যে এখানে বেশ কিছু গাড়ি রয়েছেন, অর্থাৎ হাজী সেলিমের ব্যক্তিগত গাড়ি সহ বেশ কিছু গাড়ি রয়েছে, যেই গাড়িগুলো এই ভবনের নিচে রয়েছে। আশঙ্কা করা হচ্ছে যে এই গাড়িগুলোতে অনেক কিছুই পাওয়া যেতে পারে বা এমন কিছু কোনো আশঙ্কা রয়েছে এবং সেই জন্যই কিন্তু এখানে তল্লাশি চালানো হচ্ছে এবং ভিতরে কিন্তু এখন রয়েছে, অর্থাৎ পুরো গেটটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ভিতর থেকে বাহিরে কাউকে প্রবেশ করতে পারছেন না এবং বাহিরে যারা রয়েছেন তারাও কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন না।
ভাইয়া, সামনে খালি জায়গা।
দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছেন এবং সেই সামনের যে ছোট একটি গলি রয়েছে, মানে এখানে আশেপাশে কিন্তু কাউকে অর্থাৎ কোনো উৎসুক জনতা কিন্তু দাঁড়াতে দিচ্ছেন না সেনাবাহিনীরা, অর্থাৎ নির্দিষ্ট দূরত্বে মানুষকে দাঁড়াতে বলছেন। এমনটি কিছুক্ষণ আগেই আমরা একজনের সাথে কথা বললাম, একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বললাম, তিনি যেমনটি জানিয়েছেন আপাতত তাদের কার্যক্রম, তল্লাশি কার্যক্রম চলছে, তবে এখনও কোনো তথ্য তারা আসলে নিরাপত্তার স্বার্থে আমাদের জানাননি। একজনকে আমরা যতটুকু জেনেছি যে একজনকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, অর্থাৎ গ্রেপ্তার করা হয়নি কাউকে, একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ভবনের নিচে কিন্তু সেই গোপন তথ্যের ভিত্তিতে যে সেনাবাহিনী এসেছিল, এখানে বেশ কিছু গাড়ি রয়েছে এবং হাজী সেলিমের ব্যক্তিগত যে গাড়িগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। তারা কিন্তু এই ভবনের নিচে সেই গাড়িগুলো পেয়েছেন এবং গাড়িগুলোর কাগজপত্র আছে কিনা এবং গাড়ির ভিতরে কোনো কিছু রয়েছে কিনা সেই বিষয়ে আসলে সেইটি জিনিসটি দেখানোর জন্য কিন্তু তারা তল্লাশি চালাচ্ছে। দর্শক, এই বাড়িটির অবস্থান আজিমপুরে এবং এই বাড়িটির নাম গুলশানারা মাসুদা টাওয়ার এবং এই বাড়িটি নির্মাণ করেছেন হাজী সেলিমের যে developer company Madina development limited, সেই ডেভেলপ কোম্পানি কিন্তু এইটি নির্মাণ করেছেন। এবং আমরা পুরো বাড়িটি আপনাদেরকে একটু দেখাতে চাই।
বাড়ির ভিতরে যারা রয়েছেন তারা কিন্তু বাহিরে বের হতে পারছেন না নিরাপত্তার স্বার্থে আসলে সেনাবাহিনীর, এবং সেই সাথে বাহিরে যারা রয়েছেন তারাও কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন না। আমরা সেটি দেখতে পাচ্ছি। একজন আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে যিনি এই ভবনেই থাকেন, কিন্তু তাকে নিরাপত্তার স্বার্থে অর্থাৎ তাদের তল্লাশির স্বার্থে তারা আসলে সেনাবাহিনী ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না। আমরা একদম বাড়ির সামনে রয়েছে এবং সেই বাড়ির সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর তল্লাশি, যৌথ বাহিনীর যে অভিযান, সেই অভিযান পরিচালনা করা হচ্ছে এবং এই অভিযানটি মূলত হাজী সেলিমের যে বাসা রয়েছে আজিমপুরে, গুলশানারা মাসুদা টাওয়ার, সেই গুলশানারা মাসুদা টাওয়ারে অভিযান চালাচ্ছেন। এবং অভিযানের অংশ হিসেবে আপনাদেরকে বলে রেখে যে আমাদেরকে যতটুকু জানানো হয়েছে যে গোপন তথ্যের ভিত্তিতে এখানে এই ভবনে তারা সেনা যৌথ বাহিনী তথ্য পেয়েছে যে এখানে কিছু গাড়ি রয়েছেন, হাজী সেলিমের ব্যক্তিগত গাড়ি সহ বেশ কিছু গাড়ি রয়েছে যেগুলোর কাগজপত্র ছাড়াও এমন অভিযোগ তারা পেয়েছেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই তারা এখানে এসেছেন এবং এখানে তাদের তল্লাশি বা অভিযান কার্যক্রম পরিচালনা করছেন। সেই সাথে ভিতরে কিন্তু ম্যাজিস্ট্রেট রয়েছে, পুলিশরাও রয়েছে, অর্থাৎ যৌথ বাহিনীর অভিযান এটি এবং সেই বাসাটিকে কিন্তু ঘিরে রেখেছে সেনাবাহিনী, আমরা সেটি দেখতে পাচ্ছি। ঠিক এই পাশেই আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছেন এবং ঠিক অন্য পাশে অর্থাৎ আরেকটি যে গেট রয়েছে সেই গেটেও কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সেখানে দাঁড়িয়ে রয়েছেন। একটু ওইদিকে নিয়ে যেতে চাই আপনাদেরকে। এখানেও সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ পুরো বাসাটি কিন্তু তাদের নিয়ন্ত্রণে নিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ভিতরেও তল্লাশি চলছে এবং সেই সাথে একজনকে ভিতর থেকে একজনকে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, অর্থাৎ কাউকে এখনো গ্রেফতার করা হয়নি। আজিমপুরের এই গুলশানারা মাসুদা টাওয়ার যেটি, এটি কিন্তু হাজী সেলিমের যে নিজস্ব ডেভেলপমেন্ট কোম্পানি রয়েছে সেই কোম্পানি নির্মাণ করেছেন। আমরা সে বাড়ির সামনেও কিন্তু সেই তার যে development company Madina development limited, সেটির কিন্তু নাম সেখানে দেখেছি।
এই মুহূর্তে বাসার নিরাপত্তার জন্য আসলে তো তল্লাশি অভিযানের জন্যই কিন্তু ভিতর থেকে কাউকে বাহিরে বের হতে দিচ্ছেন না এবং সেই সাথে বাহির থেকেও কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং আশেপাশে অর্থাৎ রাস্তার পাশে বাসার সামনে কাউকে অবস্থান করতে দিচ্ছেন না সেনাবাহিনী। যারা এখানে উৎসুক জনতা রয়েছেন তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং বেশ কয়েকজন মাত্র যারা আশেপাশের বাসায় থাকেন তারাই কয়েকজন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও কয়েকজন সাংবাদিক এখানে রয়েছেন। পুরো বাসাটি আপনাদেরকে একটু দেখাতে, আমরা একদম ঠিক বাসার সামনে এখন রয়েছে এবং দুই পাশে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু রয়েছেন এবং তারা দাঁড়িয়ে রয়েছেন। ভিতরেও সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর সদস্যরা সেখানে রয়েছেন, ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং তারা তাদের অভিযান শেষে হয়তোবা সাংবাদিকদের সাথে কথা বলবেন এবং এই অভিযানের বিস্তারিত তারা জানাবেন তখন। দর্শক, আমরা কালের কণ্ঠ থেকে যুক্ত ছিলাম, আপনাদেরকে আজিমপুর থেকে সরাসরি যুক্ত রয়েছে গুলশান আরা মাসুদা টাওয়ার, যেটি হাজী সেলিমের নিজের বাসা, সেই বাসায় তল্লাশি চলছে যৌথ বাহিনী। সেখান থেকে আপনাদেরকে কালের কণ্ঠে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আমরা। কিছুক্ষণ পরে হয়তো বা অর্থাৎ অভিযান শেষ হলে হয়তো বা সেনাবাহিনী সাংবাদিকদের সাথে কথা বলতে পারেন, তখন আপনাদেরকে বিস্তারিত জানানো হবে আসলে কোনো কাউকে গ্রেফতার করা হয়েছে কিনা বা কোনো পাওয়া গিয়েছে কিনা কিছু, সেই বিষয়ে হয়তো বা পরে কথা বলবেন তারা। তো ততক্ষণ আমাদের সাথেই থাকবেন আপনারা। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।